আমরা ভেবেছিলাম যে পাঁচ আগস্টের পরে চেঞ্জ হয়েছে, হবে, কিন্তু আসলে হয়নি। আমি বলবো যে পরিবর্তন হয়নি, কারণ আর্মি যে যার অবস্থায় আছে, সবাই সবার র্যাঙ্কিং, সবাই সবার আয়েশ আদিক্ষেতা, সবাই সবার পরিবার কে কত ভালো থাকবে, ছেলে মেয়ে ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, তাই নিয়ে আছে। ওনার যদি এতই রাগ থাকতো এরা যে কোনো কিছু করবে দেশের ভালো, ঠিক আছে এদেরকে দিয়ে আমার কাজ হবে না, করতে তো পারতো, কিন্তু উনি ডেকে সবাইকে মেরে ফেললো এরকম নির্মম ভাবে। ওনার তো মনে হয়েছে যাক আমার বাবার মারা যাওয়ার ইয়েটা আমি এদেরকে মেরে আমি শান্তিটা পেলাম। আমাদের খুব বেশি চাওয়া পাওয়ার নাই, শহীদ সেনা দিবস পঁচিশ ফেব্রুয়ারিটাকে করুক, তাহলে অ্যাটলিস্ট দেশ, জাতি, ছোট ছোট বাচ্চারা, এই যে আমার বোনের বাচ্চাটা যে বড় হচ্ছে, ও অ্যালবাম দেখে, ও বড় বাবা আর্মিতে, আচ্ছা কেন মেরেছে, কি হয়েছে, ও তো এখনো মারা যাওয়াই বুঝে না। অনেক লেভেলের মানুষ জড়িত, সাংবাদিক জড়িত, পলিটিশিয়ানরা তো আছেনই, এক্স পিএম এবং ওনার পুরা পরিবারই যারা আছেন সবাই জড়িত।
এখন আপনারা কি চান? এখন তো একটা পরিবর্তন হয়েছে।
আমরা সুষ্ঠু একটা ক্লিয়ার বিচার চাই, কারণ এত বছর কোনো বিচার হয়নি, যা বিচার হয়েছে এটা তো আসলে জাস্ট আইওয়াশ, একে ওকে ধরে ওকে ধরে, নির্দোষ মানুষকে ধরে জেলে রেখে দেয়। কিন্তু আসল খুনিরা কোথায়? সবাই তো সুন্দর সেট হয়ে বসে আছেন, মজা করছেন, বিএমডাব্লিউতে চড়ছেন, মার্সিডিজে চড়ছেন, দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছেন, ছেলেমেয়েরা কানাডা আমেরিকায় পড়ছে। আসলরা তো সবাই খুব সুন্দরভাবে আছে। আসল যারা মেইন খুনি, তাদেরকে তো খুনিই বলবো, হাত দিয়ে তো খুন করতে হয় না, তারা তো মানুষ ইউজ করে খুন করিয়েছে, তারা একে ওকে ধার করে করিয়েছে, কিন্তু মেইন মাথাগুলো কোথায়? সবাই তো আরামসে বসে আছে, সবাই সবার জায়গায় আছেন, সবাই ভালো ভালোভাবে ঘুরছেন, বনানী, গুলশান, বারিধারা এক একজনের কয়টা করে বাড়ি দেশের বাইরে, ওগুলা নিয়ে আমার আফসোস নাই, কিন্তু তারা তো খুব সুন্দরভাবে আছেন, তাদের তো কারো কোনো কষ্ট দেখছি না। তাদের ছেলে মেয়েরা লন্ডন আমেরিকায় থাকছে, কানাডায় থাকছে, অস্ট্রেলিয়ায় থাকছে, কিন্তু আমরা যা হারিয়েছি তা কি আর ফিরে পাবো? এই যে শেষ করলো নির্মমভাবে, কি দরকার ছিল? লাগে সব এদেরকে চাকরি থেকে বাদ দিয়ে দিত, এই মাথাগুলোকে না মারতো, তাহলেই তো হতো। যে কোনো কারণে এদের সবাইকে আমরা স্যাক করলাম। ওনার যদি এতই রাগ থাকতো এরা যে কোনো কিছু করবে দেশের ভালো, ঠিক আছে এদেরকে দিয়ে আমার কাজ হবে না, করতে তো পারতো, কিন্তু উনি ডেকে সবাইকে মেরে ফেললো এরকম নির্মম ভাবে। ওনার তো মনে হয়েছে যাক আমার বাবার মারা যাওয়ার ইয়েটা আমি এদেরকে মেরে আমি শান্তিটা পেলাম, যে আমার ফ্যামিলি মেরেছে।
এখন এই যে আপনি হয়তো এতদিন কথা বলতে পারেননি।
আমরা একটা, আমাদের খুব বেশি চাওয়া পাওয়ার নাই, শহীদ সেনা দিবস পঁচিশ ফেব্রুয়ারিটাকে করুক, তাহলে অ্যাটলিস্ট দেশ, জাতি, ছোট ছোট বাচ্চারা, এই যে আমার বোনের বাচ্চাটা যে বড় হচ্ছে, ও অ্যালবাম দেখে, ও বড় বাবা আর্মিতে, আচ্ছা কেন মেরেছে, কি হয়েছে, ও তো এখনো মারা যাওয়াই বুঝে না। তারপর বলে ও মেরে ফেলেছে কিভাবে, ও ফাইজাপু কোথায়, এখন গ্রেভিয়ার্ডে নিয়ে গেলে ও কতটুকু বুঝছে, ও এখানে ঘুমাচ্ছে, মানে ও তো আর কিছু এগুলো বুঝছে না। কিন্তু এই জিনিসটা যদি এই যে পঁচিশ ফেব্রুয়ারি ছাব্বিশ ফেব্রুয়ারি সেনা দিবস করা হয়, শহীদ সেনা দিবস ঘোষণা করলে আমরা ছুটিও চাইনি, কিন্তু সরকারি, যে সবাই তো সরকারি ছুটি চায় না, সরকারি ছুটির দরকার নেই, বরং ওই দিন স্কুল কলেজ অফিস সব খোলা থাকবে, কিন্তু একটা এই জিনিসটাকে একটু বলা হবে যে এত বছর আগে যেন জানতে পারে দুই হাজার নয় সালে এই জিনিসটা হয়েছিল, এভাবে নিরস্ত্র অবস্থায়, পোশাক পরিহিত অবস্থায়, সেনাবাহিনীর পোশাক হোক বিডিআর পোশাক, সেনাবাহিনীর পোশাক, সবাই তো এসেছিল, সেই পোশাকে তাদেরকে মেরে ফেলা হয়েছে।
মানে পরবর্তী প্রজন্ম জানবে।
তো অ্যাটলিস্ট এই জিনিসগুলো জানুক, নাহলে তো কোথাও কিছু থাকবে না, সব নিশ্চিহ্ন হয়ে যাবে।
আমি আমি একটা জিনিস বুঝতে পারছি না, সেটা হচ্ছে যে আপনারা পরিবারগুলো মামলা থেকে কেন ইয়ে করছেন, এতটা মামলায় গুরুত্ব দিচ্ছেন? আপনারা তো নিজেরাই মামলা করতে পারেন।
উম মামলাটাকে আসলে গুরুত্ব দিচ্ছি না, কারণ মামলা করেও আসলে কতটুকু কি হবে, কারণ মামলা করেও যে খুব একটা কিছু হবে সেই মামলাটাও তো আগাচ্ছে না, যে কেস নিবে কাজ করবে ওটাও তো এখন আমরা বুঝতে পারছি না যে আসলেই কি মামলা করে কিছু হবে বা হবে না। আমরা সেজন্য ভাবলাম যে না, এগুলো আস্তে আস্তে যাই, দেখি একটু দেখা করি কারোর সাথে। আমরা যেমন এর মধ্যে চেয়েছি দেখা করতে, এখন জানি না অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি কিনা, আমাদের তো বাচ্চারাই এগুলো সব অ্যারেঞ্জ করছে, আমাদের ভাবিদের বাচ্চারা যারা বড় আছে বা যারা এইসব লাইনে কাজ করছে, দুজন তো আছে ব্যারিস্টার, শাকিল ভাইয়ের ছেলে, এলাহি ভাইয়ের ছেলে, ওরা কাজ করছে, বুশরা, ওরা অ্যারেঞ্জ করে আমাদেরকে বলবে যে এখানে দেখা করতে হবে।
হুম।
আর এখন আর আমরা আসলে একা করে পারছি না, পেরে উঠছি না। ওরা বাচ্চারা অনেক কিছু জানছে, অনেক দিকে যেতে পারে, কোন ওয়েতে গেলে ভালো হবে, কি করবে, সেজন্য আমরা আসলে পার্সোনালি এখনো মামলাটা করতে যাচ্ছি না, যে মামলাটা করে কি করব।
তবে আপনি কি মনে করেন যে গত পনেরো বছরে যা যে ঘটনাটা ছিল আর্মির ভেতরেও, সেই ক্ষেত্রে এখন কি পরিবর্তন হয়েছে পাঁচ আগস্টের পর?
না, কোনো পরিবর্তন হয়নি। আমি বলবো যে পরিবর্তন হয়নি, কারণ আর্মি যে যার অবস্থায় আছে, সবাই সবার র্যাঙ্কিং, সবাই সবার আয়েস আদিক্ষেতা, সবাই সবার পরিবার কে কত ভালো থাকবে, ছেলে মেয়ে ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, তাই নিয়ে আছে। কারণ সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা তো army, army, air force, navy, সশস্ত্র বাহিনীতে এই যে সশস্ত্র বাহিনী দিবসটা গত পনেরো বছর তো আমরা পুরাই বাদ হয়ে গেছি। সেনাবাহিনীর এই দাওয়াতটা যে একটা প্রোগ্রাম হয় একুশে নভেম্বর, সেই প্রোগ্রামে কিন্তু আমরা ইনভাইটেড, কিন্তু সেই দুই হাজার নয়ের পঁচিশ ফেব্রুয়ারির পর থেকে আমরা কিন্তু আর একুশে নভেম্বর কোনো ইনভিটেশন পাচ্ছি না। এখান তো এবার কিন্তু আমরা সবাই খুব আশা করেছিলাম যে এইবার অ্যাটলিস্ট আর্মি তো আমাদের জন্য চিন্তা করবে।
ইভেন এবারও দেওয়া হয় নাই।
উপদেষ্টাদের কথা বাদ দিলাম, ওরা তো অন্য জায়গা থেকে এসছে, কিন্তু আর্মি ফ্যামিলি তো চিন্তা করবে, আর্মিতে থেকে তো আমাদের জন্য একটা ইনভিটেশন আসবে। এখানে কিন্তু আমরা কেউ খেতে যাওয়ার জন্য বা খাওয়ার জন্য না, জাস্ট সম্মানটা। এই অফিসাররা বেঁচে থাকলে তো আজকে সবাই এই প্রোগ্রামটাতে যেত, যে যেখানে থাকতো, যে ঢাকায় থাকতো সে ঢাকার সেনানিবাসে সেনাকুঞ্জে অ্যাটেন্ড করতো, যে খুলনাতে থাকে, সবাইকে সবার সব জায়গায়, আমরাও তো থেকেছি।
ঢাকার বাইরে থাকতো সে ঢাকায়।
আহ চিটাগং ছিলাম একবার হিল হিলে, সেখানে প্রোগ্রাম হয়েছে একুশ নভেম্বর, সেখানে আমাদেরকে যেতে হয়েছে। গাজীপুর ছিলাম, সেখানে অ্যাটেন্ড করেছি, যখন যেখানে, কুমিল্লা যেখানে থাকতে হবে, বগুড়া। কিন্তু এবারও যখন আমাদেরকে দেয়নি তখনই আমরা বুঝলাম যে আসলে কিছুই চেঞ্জ হয়নি। আমরা ভেবেছিলাম যে পাঁচ আগস্টের পরে চেঞ্জ হয়েছে, হবে, কিন্তু আসলে হয়নি, একই আছে। কারণ সবাই সবার জায়গায় বহাল তবিয়াতে আছে, কে কাকে রেখে উপরে উঠবে, আর আমরা তো কিছুই না, যে এদের তো শেষই হয়ে গেছে সব, আর কি অনেক কিছু দিয়ে দিয়েছি, ব্যাস
আমি যেটা চাই এটাই, এই অনেক কিছু দিয়ে দিয়েছির ব্যাপারটা আসলেই কি আপনাদের অনেক কিছু দিয়ে দিয়েছে?
অনেক কিছু দিয়ে দিয়েছি। এটাই তো মানে এটাই তো কষ্ট। আমরা আমাদের স্বামীর প্রাপ্য, যে বললাম জাস্ট যেটা তাদের প্রাপ্য সেটাই পেয়েছি, তারপরও সেটা আমরা পুরোপুরি পাইনি। তাদের পেনশনটাও আমাদেরকে হাফ দিয়েছে, সেটা ফার্স্ট। আর্মিতে তো এটাও একটা খারাপ কাজ করেছে, ওদেরকে তো মেরে ফেলা হয়েছে, চাইলে তো দিতে পারতো, দেয়নি, ঠিক আছে আমরা মেনে নিয়েছি। আর কি, মারা যাওয়ার পরে তাদেরকে খুন করার পরে ব্যাংকার্স গুলো যে হেল্প করেছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এক্সট্রা কি করেছে? আমরা যে সবাই যে যার বাড়িতে থাকছি এখন, এগুলো তো সব ওদের চাকরির কারণে, এক্সট্রা করে তো আর কিছু পায়নি। এটা ওরা চাকরি করেছে বলে এটা ওরা যেখানেই হোক পেত, হয় এখানে পেতো, না হলে সাভার ক্যান্টনমেন্টে পেতো, খুলনা ক্যান্টনমেন্ট, সবাই যেরকম পায়।
সব অফিসাররা যেরকম পায়,
এক্সট্রা তো আমাদেরকে এইটার পরে আরেকটা কিছু দেয়নি যে তোমার ওটার থেকেই সমস্ত কিছু আসবে, তাহলে কিভাবে বলে বেশি দিয়েছি?
বলা হয়তো অনেককে দুইটা ইয়া দেওয়ার কথা ছিল, সেটাও দেয়নি, কেটে দিয়েছে দুইটা ফ্ল্যাট।
এটা কিছু ক্ষেত্রে হয়তো হয়েছে, কয়েকজনের ক্ষেত্রে সেটা করেছে, তো সেটাও তো ঠিক করেনি। তার যদি আগে থেকেও থাকে তাকেও তো দেওয়া উচিত ছিল, কারণ তার স্বামীও তো একই দিনে এই নির্মমভাবেই তো প্রাণ হারিয়েছে, বাচ্চাদেরকে দিয়েছে, বংশধরকে দিয়েছে।
আর এটা তো তার আসলে তার বাচ্চাদেরকেই দিয়েছে, তাদের বংশধরকে।
কিন্তু এটাই কষ্ট, যখন এখনো শুনতে হয় হ্যাঁ কি পেলা তোমাদের, ও আচ্ছা ওখানেও তো পেয়েছো না, ও আচ্ছা ওখানেও কি দিয়েছে, মানে সারাক্ষণ ওরা থাকে খালি আমাদেরকে দিয়েছে, কিন্তু এই দেওয়াটা তো আসলে দেওয়া না, যেটা আমাদের দরকার প্রাপ্য সেভাবে তো কিছুই দেয়নি। আমরা যতটুকু বরঞ্চ পুরোপুরি কিছুই পাইনি। ঠিক আছে আমাদের কিছু দরকার নেই, আমাদের টাকা দিয়ে তো কোনো মানুষ ফিরে আসবে না, টাকা দিয়ে কি কেউ ফিরে আসবে? বাট বলেই যাচ্ছে আমরা এটা দিয়েছি ওটা দিয়েছি, ঠিক আছে বলে শান্তি পেলে ভালো, ওনাদের যদি শান্তি লাগে, কিন্তু আমরা আসলে আর শুনতে চাই না। তো ঠিক আছে এই কষ্টগুলো আমরা ভুলে যাব যদি এই বছর অন্তত দুই হাজার পঁচিশের পঁচিশ ফেব্রুয়ারির আগে যদি শহীদ সেনা দিবসটা ঘোষণা করতে পারি, যদি এই ঘোষণাটা আমরা অন্তর্বর্তীকালীন সরকার থেকে পাই যে এটা সারা জীবনের জন্য থাকলো। আর খুব বেশি কিছু চাইনি আমরা। ওপেন ওপেন স্পেসে একটা সমাধিস্থল চেয়েছি যে ওনাদের সবাইকে সম্মান জানাবে, সবাই জানলো, যেরকম একুশে ফেব্রুয়ারির জন্য শহীদ মিনারে যায়, করতেই পারে। একসাথে তো কোনো দেশে ওয়ার্ল্ডের কোথাও এরকম সাতান্ন জন অফিসারকে একসাথে নিজের দেশে মারা হয়নি। আমার হাজবেন্ড তো মিশনেও মারা যেতে পারতো, মিশনে ছিল, একটা প্লেন ক্র্যাশ, ওরা তো হেলিকপ্টারে করে এই এরিয়া থেকে আরেক এরিয়াতে যায় বিভিন্ন ঝামেলা শেষ করতে, সেখানে ক্র্যাশে চলে যেত, মনে হতো যে ওদের তো এটাই ছিল। বিয়ে যেদিন হয়েছে, ওরা যেরকম আর্মিতে যেদিন জয়েন করেছে সাইন দিয়েছে যে যখনই মারা যাব সেনাবাহিনীর কাজে প্রাউড নিয়ে মারা যাব, এটার জন্য কেউ কষ্ট পাবে না, গর্ব নিয়ে মারা যাব। আমাকেও বিয়ের সময় বলে দিয়েছে দেখো যে কোনো সময় কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে, মেনে নিতে হবে। ঠিক আছে, মেনে নিলাম। যেটা যেমন বেনিনের হেলি প্লেন ক্র্যাশটাতে মারা গেলেন, ওখানেও আমাদের অফিসার ভাইরা পরিচিত তো সবখানেই থাকে, তো সেটা নিয়ে তো কত কষ্ট লেগেছে, আল্লাহ এতজন ভাই একটা কিন্তু মিশনে মারা গেলেন, ঠিক আছে, এটা আল্লাহরই ইয়ে ছিল অ্যাক্সিডেন্ট, কিন্তু এটা তো নিজ দেশে প্ল্যান ওয়েতে।
হ্যাঁ, প্লেন ক্র্যাশ, হুম, অ্যাক্সিডেন্ট, এটা এটা তো প্রি প্ল্যান্ড।
এবং টু থাউজেন্ড এইটের ডিসেম্বরে যখন ইলেকশনটা হয়, আমার হাজব্যান্ড এত খুশি হয়েছে এই পিএম আসার পরে, কারণ ওরা তো ভেবেছে আমরা তো জান প্রাণ দিয়ে ওনার জন্য কাজ করেছি, এসেই আমাকে এসএসএফ এ নিবে। উনি দেখে কি বললো, তুমি মোটা হয়ে গেছো, পরে নিব, আমাকে এসএসএফ এ নিবে বাংলাদেশে আসলে, যাক আমার মিশন তো এপ্রিলে শেষ হয়ে যাবে, আমাকে ফোনে বলছে। তখনও কিন্তু আমি কেন বলেছিলাম, আল্লাহ মনে হয় আমার কথাগুলো শুনেছে, আমি জানি না আমি কেন কথাগুলো বলে ফেলেছিলাম। আর তুমি এখনো আশা করো এসএসএফ এ কাজ করবে, তোমার এত ইচ্ছা এসএসএফ এ এত কষ্ট তারপরও কাজ করার, বাচ্চাটাকে একটু টাইম দিবে। এসএসএফ মানে তো কোনো টাইম নেই, ফ্যামিলির জন্য কোনো টাইম নেই, সারাক্ষণই পিএম এর সাথে থাকতে হবে। তুমি এই মিশন থেকে এসেও তোমার ইচ্ছা এসএসএফ এ যাওয়ার, বাচ্চাটাকে একটু দেখবে না, ওর সাথে থাকবে না, ওর ট্রিটমেন্ট দরকার, আমরা একটু ওকে বাইরে নিয়ে যেতে পারি কোথাও যা, আচ্ছা সবই হবে, কিন্তু তারপরও আমাদের দল আসছে, কি খুশি। এত খুশির পিছনে যে বিরাট ষড়যন্ত্র লুকিয়েছিল তখন তো জানতো না। আসলে সবাই নাম জানে, এই নামগুলোকে আর আলাদা করে বলতে হবে? মেন খুনিদের নাম সবাই জানে, সবাই আরামসে আছেন।
এই মেন খুলি বলতে কি আপনি আর্মির ভেতরে বলছেন নাকি রাজনৈতিক?
রাজনৈতিক আর্মিতেও অবশ্যই আছে, আর্মির যারা ছিলেন, আর্মিতে তো অনেকেই এটার সাথে ছিলেন, তা এবং যারা অফিসাররা বাঁচাতে যেতে চেয়েছে তাদেরকে যারা বাধা দিয়েছে, এই ওই সময়ের পরে যাদেরকে গুম করা হয়েছে, আয়নাঘরে নেওয়া হয়েছে, ওনাদের সাথে তো আমরা এই লাস্ট পনেরো বছর কারোর সাথে দেখা করতে পারি নাই, কিন্তু এই বিগত কয়েকদিনে আমরা দেখা করেছি, ওনারা আমাদের সাথে হয়তো কথা বলেছেন। তো এর থেকে তো অনেক কিছু বের হলো। মানে যেসব অফিসারদের নাম শুনতে হলো, সত্যি কথা শুনে খুব কষ্ট লাগলো যে ওনাদের সাথে তো কাজ করেছি, দাওয়াত খেয়েছি, একসাথে উঠা বসা ছিল, কিন্তু এরাও কিভাবে পারলো ব্রাদার অফিসাররা খুন হয়ে যাচ্ছে, কাউকে হেল্প করতে পাঠাতে না দেয়া। ট্যাঙ্ক নিয়ে এসে বিডিআরের সামনে রেখে দিয়েছে, ট্যাঙ্কটা ঢুকতে দিল না।
তো সবাই তো ভালোই আছে।
না, আমি আসলে যেটা জানতে চাই যে ধরেন পাঁচ আগস্টে চেঞ্জ হচ্ছে বলা হয়েছে, যে চেঞ্জ হয়ে গেছে বা নতুন একটা বাংলাদেশ হয়েছে, তাহলে কেন বিচার হচ্ছে না, আপনি কি মনে করেন?
এটাই, এই জন্যই আমরা এখন ফিল করছি যে আসলে কিছুই চেঞ্জ হয়নি। হয়েছে হয়তো সামান্য কাজ টুকটাক হচ্ছে, কিন্তু বিডিআর এর এই জিনিসটা, বিডিআর এর এই হত্যাকাণ্ডটা করতে চাচ্ছে না, কারণ এটার মধ্যে তো অনেক লেভেলের মানুষ জড়িত, সাংবাদিক জড়িত, পলিটিশিয়ানরা তো আছেনই, এক্স পিএম এবং ওনার পুরা পরিবারই যারা আছেন সবাই জড়িত, আর্মিতেও আছে, এটা তো জানতেই পারলাম। আর্মিরও অনেক অফিসার আছেন, তারা সবাই রয়ে গেছে এবং ওইটাই তারা খুব আরাম আয়েশের সাথেই আছে।
প্রিয় দর্শক, ধারাবাহিকভাবে আমরা বিডিআর হত্যাকাণ্ডের সময়কার কথা তুলে ধরছি, আপনাদের জানাতে চেষ্টা করছি এক এক শহীদ পরিবারের অভিজ্ঞতার কথা, যেন আপনারাই বুঝতে পারেন সত্যটা। স্বাধীন মিডিয়ার এই চেষ্টার সাথে থাকুন, আর তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা আপনারা অর্থাৎ শ্রোতা দর্শকই আমাদের শক্তি। আমাদের সাথে যোগাযোগের জন্য নিচের ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করুন অথবা কমেন্টসে আপনাদের ইমেল অ্যাড্রেস দিন, আমাদের টিম আপনাদের সাথে যোগাযোগ করবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।